সুধী দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Benu's Kitchen And Lifestyle আজকের পর্বে। আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সকলে ভালো আছেন। শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের রেসিপি হলো তালের বড়া। খুবই কমন একটি রেসিপি, সবাই করে থাকে, সবাই পারেও, কিন্তু আমি সাধারণত করি না, কারণ তাল প্রসেস করে খাওয়াটা অনেক কঠিন ব্যাপার। যে কারণে আমার কখনো শখ হয় না অত প্রসেস করে তাল বের করে তালের বড়া করি। কিন্তু আজকে যে আমি বড়া করব তালের, এই তালটা আমার বোনের মেয়ে দিয়েছে। এই তালের বড়া আজকে আমি করব চালের গুঁড়া দিয়ে নয়, ময়দা দিয়ে। তো তাল প্রথমে ঢেলে নিচ্ছি। আমার আজকের রেসিপি দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি নারকেল, কোরানো নারকেল, এটা ফ্রিজে ছিল। তালও বরিশাল থেকে এসেছে, নারকেলও বরিশাল থেকে এসেছে। নারকেল অনেক দিন ধরে আমার ফ্রিজে রাখা ছিল। আমার বোনরা যখন আসে, আমার ভাইয়ের বউ, ভাই ওরা যখন আসে তখন এরকম নিয়ে আসে আমার জন্য। আমি ফ্রিজে রেখে অনেক দিন ধরে খাই। দিয়ে দিচ্ছি খেজুর গুড়, এটাও আমাকে আমার ভাগ্নির মেয়ে দিয়েছে, সেই গুড়টা আমি দিয়ে দিলাম এখানে। একটু গুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, এক চিমটি এলাচ গুঁড়ো, 4 চামচে 3 চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এবার ময়দা দিয়ে দিচ্ছি। প্রয়োজন অনুযায়ী ময়দা দিয়ে ভালো করে মেখে নেব। আধা চামচ বেকিং পাউডার দিলাম। আর মিষ্টি যেটা দিয়েছি, অর্থাৎ যতটুকু দিয়েছি গুড়, তাতেই হয়েছে, আর চিনি দেওয়ার দরকার হয় নাই। এবার আমি 4-5 মিনিট রেস্টে রেখে দেব।
ফিরে এলাম 10 মিনিট পর। বড়াগুলো এবার ভেজে নেওয়ার পালা। চলুন তাহলে আপনাদেরকে সাথে নিয়ে তালের বড়া ভাজতে শুরু করি। মিডিয়াম আঁচে বড়াগুলো লাল করে ভেজে তুলব। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকুন সকলে। আল্লাহ হাফেজ।